আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম নতুন নতুন ডিজাইন চলে আসছে, আপনারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। এগুলো কিন্তু প্রাইস বলতে এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আজকে এই ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং কি আরো অনেক চমৎকার চমৎকার ড্রেস চলে আসছে আমাদের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো হোম ডেলিভারি, যে কোনো গ্রামেই। এবং কি এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতি কাপড় এবং কি অল ওভার কিন্তু বেস্ট কাজ করা। এই ড্রেসগুলো খুবই সুন্দর প্রোডাক্ট। হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে যারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। সামনে যেহেতু ঈদের সিজন, এখন থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো ড্রেস আমাদের থেকে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। বড় ভিডিওতে প্রাইস বলে দেওয়া থাকে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এগুলো তো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং imo নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান।